আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই প্রতিদিন আমাদের এই ভিডিওগুলি দেখে থাকেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ পঁচিশে এপ্রিল দুই হাজার বাইশ, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো পেঁয়াজ চাষি ভাইদের সঙ্গে। পেঁয়াজ চাষি ভাইদের সঙ্গে কথা বলে কিন্তু জানবো যে আজকের পেঁয়াজের বাজার কেমন চলতেছে। কয় মণ পেঁয়াজ নিয়েছেন ভাই?
দশ মন।
এই যে এগুলা
হ্যাঁ, এইগুলি
সব কি ভালো পেঁয়াজ না ফাটা পেঁয়াজ ভাই?
ভালো পেঁয়াজ মানে ঘরে থাকার জন্যে।
বলতে বাধাই পেঁয়াজ এগুলা।
হ্যাঁ, বাদাই বাদাই।
দাম কত করছে ভাই?
সাড়ে নয়শো, এক এতক্ষণ এক হাজার করলে এখন সাড়ে নয়শো করছে।
এতক্ষণ এক হাজার কইছে, এখন আবার সাড়ে নয়শো করছে, আবার কমবেন নি তো?
এখন দেখি কত ফুল ঠেহে।
মানে আধা ঘন্টায় কমে গেছে।
ভালো হয় রে, কত বেশি চালান শেষ।
তুমি কও একটু,
ও আমার জামাইয়া অস্থির।
জামাই আছে তো ভাইজান, আপনিও কি পেঁয়াজ লাইছেন?
না, আমি ভ্যানালা।
ও আপনি গাড়িওয়ালা তো, আপনি আপনি কাছে কি ভাড়া দেওয়া হবে না?
হ্যাঁ, মাথা লেগে গেছে।
ভাড়া চাইবেন না আপনি আজকে?
তাই তো।
এই যে পেঁয়াজের বাজার কমে যাচ্ছে খালি, এ মাথায় বস্তা লাগাইলো কিটা রে। আচ্ছা যাই ভাই, এখন ঘটনা হচ্ছে পেঁয়াজ চাষ ছিল কয় কয় বিঘা?
হ্যাঁ বল। আড়াই বিঘে, আড়াই বিঘে।
আড়াই বিঘা। ও ফলন কেমন ছিল ভাই?
ফলন এবার ভালো হয় নাই, মনে করেন এগারোশো করে পড়িয়ে গেছে, বেচা লাগতেছে এখন এক হাজার। দেখেন এখন এখন একশো টাকা কিরা দিবেন তো তা তো করে পারতেছেন, সরকারের তুলবে এখন, না দিলে এখন কি করা যাবে?
একশো টাকা কিরা দিবি? কাঠ নেবো কন? সরকার যদি না দেয় কি হবো? বিষ খাওয়া মারিয়ে ফেলাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিকই তাই। এখন ঘটনা হলো আপনারা তো পেঁয়াজ লিয়াইছেন, কয় মন লিয়াইছেন?
হ্যাঁ, পেঁচি লিয়ে আইছি, লিয়ে আইছি হলে গাছ চার মন আনছিলাম।
চার মন। দাম কত কয়?
দাম ফাটা পিস তিনশো টাকা মন বেচছি।
ও আপনারটা আবার ফাটা, তিনশো কইছে।
হয় হয় ফাটা তিনশো।
ও আচ্ছা,
এবার চালান থাক পড়ি, ঢাকা পলান লাগবে নি।
কোন জায়গা ফলাবেন?
ঢাকা ঢাকা ও তো ইয়ের দাম, নাঙলের দাম, তারপরে হচ্ছে গা পানি সেচার দাম, তারপরে টিলারের দাম।
যান ওখানে লইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বেশি কিনে ঢাকা পলাবো টুপ টই টুপলা বাদিয়ে দৌড় দৌড়বি নে, এমন জায়গায় যাবো নে,
টাকা পলালেও দড়ি ফেলাবেনি, মাটি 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 গর্ত করে মাটির নিচে পলাইন লাগবে, বুঝছেন?
এমন জায়গায় যাবো নে, ওই যায়া কি করা যাবি এবার।
এক মণ পিস বাজে এক কেজি তেলের দাম হয় না।
এই হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন কি কয় সুপ্রিয় দর্শক।
এক মণ পিস বাজে এক কেজি তেলের দাম হয় না। এক মণ পিস বাজে এক কেজি তেলের দাম হয়, এক কেজি চালের দাম সত্তর টাকা, এক কেজি ময়দার দাম পঞ্চাশ টাকা।
ও আল্লাহ, তুমি মাটি ফাঁক করো, আমি গাছে উঠবো।
হ্যাঁ, আর কি হচ্ছে?
দরকার নাই, গাছের দরকার নাই।
এই সরকার আমাদের মারিয়ে দিলে।
হ্যাঁ ঠিক কথাই, ঠিক কথাই।
হ্যাঁ, সরকার আমাদের মারিয়ে দিলে।
ঘরে ঘরে চাকরি দেবো, চাকরি তো গেলই, চাকরির নামে তো সেই কথাই হলো। কত মানুষ এম এ পাস করে মাস্টার্স কমপ্লিট করে চাকরি নাই, মানুষের চাকরি নাই। আমি পিস দিছি তেইশ মন পনেরো কেজি পিস দিছিলাম, সে বাকি সে ব্যাপারে পাতেছি না।
হারাম কোনে আর পরিচিত
সে বলে আজ বলে আমার নয়টার পরে বলে আসবি, সে এখন কখন আসবি আল্লাহ ভালো জানে।
পরিচিত লয়,
পরিচিত তার বাড়ি ওই ইয়ে চিনাখড়ার পাশে যশম তুলে।
দাম পাবেন বলে আশা করা যায় তো,
আশা করা যায় না, এখন না পালি কোনো আশা করে লাভ নাই,
আগাম বছরে পাওয়া যাবে না।
আল্লাহ ভালো জানে সেটা।
যাই হোক, কত করে বেচলেন?
সে বেচছিলাম মানে আটশো বেচছিলাম
আটশো করে। আজকে আনেন নাই পেঁয়াজ?
না, আজকে জানিনি, আজ ধান আনছিলাম।
তো যাই চলি, আর ব্যাপারী সাথে কথা কব না, কৃষক ঘরের সাথেই কথা কব। ব্যাপারী হক আপনি
কৃষক ঘরের সাথেই কথা কও, শালা মরে কৃষক মরুক। আমি ভাই লিভার, আমার কথা কওয়ার দরকার নেই।
কোন সমস্যা কি কোন? ও ভাই কোন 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 ঘটনা হইলে যে আপনারা যে লিভারে কাজ করতেছেন, এই পেঁয়াজের দাম কমায় আপনি ঘরে বেতন কম দেয় না তো?
অবশ্যই কম, অবশ্যই
কম দিচ্ছে। তাহলে এখন ঘটনা হচ্ছে যে এই পেঁয়াজের দাম কমায়, একে তো কৃষক মার খাইছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ যারা লিভার শ্রমিক যারা আছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না?
সবাই ক্ষতিগ্রস্ত, অবশ্যই অবশ্যই সবাই ক্ষতিগ্রস্ত,
তাহলে এই পেঁয়াজের বাজার দরটা বাড়ার দরকার, তাই না?
তাছাড়া তো মরে গেল গাড়ি তো, গাড়ি
অবশ্যই বাড়ার দরকার, কারণ গাড়ি
অবশ্যই মরে গেল।
তো অবস্থা মরে গেল।
হ্যাঁ তাইলে সব।
ছয়শো টাকা পড়ে
কয় মন লিয়েছেন?
আমরা মেলাই আনছি সাত আট মন।
সাত আট মন। সবগুলোই কি এইরকমই?
এই এইগুলো এইরকম, এই এখন আর তিন মন।
এইগুলো কয় মন এরকম আছে? সব তো দেখতেছি যে বাঙি ফাটার মতো আছে।
অল্প এই ফাটা ভালো ভালো ই আছে।
ভালো ভিডিও ধরছি। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ
আপনি তো এরকম কথা কবেন কন যান।
না, ভালো বিধি ধরে বলো তো কত রে যাচ্ছে?
সর্বোচ্চ বাজার কত
সর্বোচ্চ আছে এগারোশো।
আজকের বাজারে?
হ্যাঁ,
সত্যি কথা, চোখ সুই চোখ সুই।
সত্যি না মিথ্যে কথা বলছি নাকি? এই বেটা।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সত্যি খবর পেয়ে গেছি, আমরা সর্বোচ্চ এগারোশো টাকা বাজার পাইছি। তবে এই হাটটা এমন একটি হাট, সকালবেলা এক বাজার তো দু ঘন্টা পরে আবার পঞ্চাশ টাকা এদিক সেদিক হয়ে যায় বা একশো টাকা এদিক সেদিক হয়ে যায়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আগামীকালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।